উঠবি উঠবি তুই? ভালো জিনিস খাবে না, এখনই দুটো রসগোল্লা দাও, এখনই কতকত করে খাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ হচ্ছে শনিবার, এখন তো প্রায় 11:30 12টা মতো বাজে। তো আমি এখন বানাচ্ছি বেলের শরবত। তবু আবার কেন জানো, সেদিন তোমরা কমেন্টে কেউ একজন আমাকে বলেছিলে যে পরিধিকে এগুলো এগুলো খাওয়া ও স্বাস্থ্যের পক্ষে ভালো, তার মধ্যে বেলও লিখেছিলে। তো সেই কারণে সেদিন ওই কথাটা আমি খাওয়ার ডাইনিংয়ে বসে আর কি, খাওয়ার টেবিলে বসে বলেছিলাম। তো সেই জন্য আজকে বাবু হচ্ছে মিল্কির জন্য মানে বেল নিয়ে এসছে। তো এই বেলটারই আমি এখন শরবত করছি, ওকে খাওয়াবো বলে, আর আমরাও খাবো তার সাথে। তো দেখো শরবতটা সুন্দর, ওর শরবতটার মধ্যে একটু মিশ্রি দিয়েছি, একটু বিট নুন দিয়েছি, আর হচ্ছে একটু লেবুর রস দিয়েছি। তো এখন একটু ছাঁকনিতে করে ছেঁকে তারপর দেবো জুসের মতো, যাতে ওর খেতে অসুবিধা না হয়। আর এদিকে আমি বানাচ্ছি শরবত, ঠাম্মি করছে রান্না, দুপুরের রান্না। আর পরিধি দেখো কি কাজ বাজ করছে, দেখেছো? আমার পেছনে একটা চেয়ার নিয়ে গিয়ে, এখন তো মানে ওর এই বুদ্ধিটা হয়েছে, কদিন আগে পর্যন্ত ও এটা জানতো না যে উঁচু জিনিসগুলো কী করে ধরবে, কিন্তু এখন কিন্তু ও মানে বুঝে গেছে ট্যাকটিসটা, মানে ও সব জায়গাতেই এখন চেয়ার বা টুল কিছু একটা নিয়ে যায়, নিয়ে তার উপরে উঠে তারপর ও উঁচুর জিনিসগুলো ধরে। এত করে মানা করছি সবাই মিলে, কিন্তু কিছুতেই শুনছে না। যাই হোক, টেনে টুনে নিয়ে এলাম এখন এটা খাওয়ানোর জন্য। তো প্রথম চুমুকটা খেয়ে তারপর কী রিয়াকশান দিল তোমরা দেখো। এটা দিয়েছে তো, এরপর এটা হাতে করে নিয়ে নাড়াচাড়া করছে, খাচ্ছে না। আর যখনই আমি নিজে হাতে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য, তখনই যে শুয়ে পড়েছে।
তাড়াতাড়ি ওঠ।
তুমি আমাকে ললিপপ দেবে না?
দেবো দেবো, নে ললিপপ দেবো, ললিপপ দেবো, আগে এটা একবার চুমুক দে, নে ওঠ, ওঠ না, আয় আয়, শোনো আমার কথাটা শোনো, দেবো ললিপপ দেবো।
দেবে না, দেবে না।
এবার মার খাবে ও, এইবার মার খাবে।
এই
নে একবার শুয়ে শুয়ে চুমুক দে, নে শুয়ে শুয়ে দেখ তো কেমন লাগে, শুয়ে শুয়ে কেমন টেস্ট লাগে দেখ, দেখ।
না।
এমন যদি করে রে মেয়েটা, অসহ্য লাগে তো। কি এমন জিনিস এটা যে তুই খেতে পারবি না?
তো তোমরা তো দেখলেই বকে ঝোঁকে বুঝিয়ে সুঝিয়ে সকালবেলা কোনো রকমে ওই বেলের শরবতটাকে খাওয়া করিয়েছি। আর এখন আবার একটা সময় ওর বাবা চলে এসেছিলো, আর তখন পরিধি খাচ্ছিলো ভাত। তো ভাত টাত খেয়ে ও ঘুমিয়ে পড়েছিল, মানে ওর বাবাই আজকে ওকে ঘুম পাড়িয়েছিল। তারপরে এখন দেখো ওই ঘুম থেকে উঠেছে, তো ওর বাবা আমাকে বলেছে আর কি আইসক্রিম খাবে, আমি বলেছি না। ও আবার বলছে বাবা আমাকে জিজ্ঞেস করো। তারপর ওকে বলেছে মিল্কি তুমি কি আইসক্রিম খাবে? বলে হ্যাঁ আমি খাবো তো। ও সবসময় এরকম করে, ওর সামনে কাউকে যদি কিছু জিজ্ঞেস করো খাওয়ার কথা, ওকে যদি মানে নাম ধরে না জিজ্ঞেস করা হয় তাহলে ও বলবে কি আমাকে জিজ্ঞেস করো, তারপর ও ওর ওপিনিয়নটা দেবে। তো যাই হোক, ওর বাবা এই রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিম, তো আইসক্রিম নিয়ে এসে এখন এসে বলছে কি যে এই একটা আমার আইসক্রিম, একটা মায়ের আইসক্রিম, তোমার আইসক্রিম কোথায়? এখন ও তো বুঝতে পারছে না কি করবে, একবার আমার কাছে আসছে একবার বাবার কাছে যাচ্ছে। তো যাই হোক, এখন আইসক্রিমটা ওকে দেওয়া হয়েছে, ও খাচ্ছে।
এদিকে আবার আমরা একটু ভাবছি যে আজকে একটু জমিতে যাব। দেখেছো অনেক দিন থেকে সেই জমিতে যাওয়া হয় না, আর গাছগুলোতে জলও দেওয়া হয় না। কী যে অবস্থায় আছে কে জানে, এই টাকপাটা রোদে মরে গেছে না বেঁচে আছে কে জানে।
কি পাটা দেখি, বেশি লাগেনি ভাগ্যিস। দেখো এই গরম বলে ও দাদু সাইকেলটাকে ঘরের ভেতরে ঢুকিয়ে রাখে, নইলে সিটটা একদম গরম হয়ে যায়, লোহা টোহাগুলো। আর এই যে প্রত্যেক দিন গিয়ে ওই সাইকেলটার মধ্যে ঘুটুর ঘুটুর করবে। এই যে এত বলি যে সাইকেলটা থেকে পড়ে গেলে ব্যথা পাবি ব্যথা পাবি, কিছুতেই শোনে না। এই দেখো এখন আমি ঘরে ছিলাম, সবাই ঘরে ছিল, পাকামি করে গিয়ে ওই সাইকেলটাকে কি করেছিলে তুমি?
ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়েছিলাম।
হ্যাঁ, ওই সাইকেলটাকে ও নাকি ফেলে দিয়েছে। ফেলে দিয়ে সাইকেলটা ভাগ্যিস ওর গায়ে পড়েনি, ওই পায়ের মধ্যে মনে হয় একটু কিছু দিয়ে আর কি হালকা মতন টাচ হয়েছে পায়ে অল্প, আর বেশিরভাগটাই ও পড়ে গেছে বলে ভয় পেয়েছে।
এখানে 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 এখানে।
ভয়ে ভ্যা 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 করে কান্না করছে। দৌড়ে গেছে, গিয়ে দেখি সাইকেল পড়ে রয়েছে, ও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। এই যে তোর গায়ের মধ্যে কি, যেগুলো কিসের ছাপ?
হ্যাঁ, কিছু না।
বুঝেছো? এইরকম দুষ্টুমি করে ও। এক মুহূর্ত চোখের আড়াল হলে পরে কিছু না কিছু ও দুর্ঘটনা অঘটন ঘটিয়ে রাখে। আর এই এখন দেখছো যে ওই চোখটা, ওই চোখে কিন্তু এখন জল, কান্না করেছে ওই জন্য। তোমাকে বলেছিলাম তো যে সাইকেলটা ধরবে না, ওটা পড়ে গেলে ব্যথা পাবে ব্যথা পাবে, তুমি শোনোনি কথা, কোনো কথা তো শোনো না, একটা কথা বললে শোনো না, সব সময় দুষ্টুমি, যেটা করতে বারণ করবো সেটাই বেশি বেশি করে করবে। ভালো হয়েছে তো, যত দুষ্টুমি করবে তত ব্যথা পাবে।
তো যাই হোক, অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন যাচ্ছি আমরা জমিতে, জল টল দিতে হবে। আর একটু ভাবছি গঙ্গাধার থেকেও ঘুরে আসবো, যা গরম পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে কয়েকটা ছবি শেয়ার করেছি, তোমরা জানিও কেমন লেগেছে ছবিগুলো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজেদের যত্ন নিও, বাচ্চাদের যত্ন নিও। টাটা, আবার দেখা হবে।